হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি এসেছি আমার বাপের বাড়ি। আর এখন যাব আমার মেজদির বাড়ি, এইখান থেকে 2 মিনিটের পথ। তো চলো গিয়ে দেখাও। তো আমার বাপের বাড়ির থেকে মেজদির শ্বশুর বাড়ি টাইম লাগে 2 মিনিট। আর আমরা হেঁটেই চলে এসেছি, আমি, বড়দি আর মিস্টার চৌধুরী, আমরা তিনজনেই এসেছি। আর এইদিকে মেজদি রান্না করছে, বড়দি বসে আছে। এখন জমিয়ে আড্ডা হবে আর হবে খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
হাঁস কেনার পয়সা আছে? আল্লাহ হাঁস খাওয়াবো।
ছালটা বেশ ভালো লাগছে খালি।
এই বলো না, ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
মাংসটা এমনি বেশি সিদ্ধ হয়ে গেছে।
আর এই যে এইখানে আসার পরে একটু গল্প করতে না করতেই মেজদি আমাদের দিয়ে দিয়েছে কষা মাংস। আর আমি খেয়ে দেখছিলাম, খুব সুন্দর হয়েছে। আর মিস্টার চৌধুরীকেও খাইয়ে দিচ্ছিলাম, আর ওর কোনো রিয়াকশান নেই। আমি রেগে যাচ্ছিলাম ওর উপরে মাঝে মধ্যে।
এগুলো ফেলবো কোথায়?
তারপরে ওকে এই যে একটু খাইয়ে দিচ্ছিলাম, আর ও ফোন ঘাঁটতে ব্যস্ত ছিল। তো চলো দেখতে থাকো।
কেমন খেতে?
আর এই যে আমি তোমাদের দাদাভাইকে খাইয়ে দিতে যাচ্ছিলাম, আর ও দেখো কী করছে। আর আমি রেগে গেছি ওর ওপরে। ও আবার মেজদিকে বলছিল যে ভিডিওটা প্রথম থেকে করো। আর সত্যি কথা আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম। তারপর ওকে খাইয়েও দিইনি মাংসটা, আমি একাই খেয়েছি। ও খাবে দেখে অনেকবার বলেছিল যে দাও দাও, আমি তাও দিইনি।
খাবো এটা, এটা আমি একটু দে, একটু দে,
প্লিজ একটু একটুখানি মুখে একটুখানি ঠেকাবে কেকের মতো জন্মদিনের মতো।
নে দে।
ভিডিওটা শুরু করে যা, দাও
হ্যাঁ না দে না, ওরম করিস না, পরে মনে হবে কি দেবে করছিল আমার ভিডিওটা তো এইদিকে আটকাচ্ছে।
না, আমার দরকার নাই, দেবো না।
দাও না, চিল্লাচ্ছ কেন? দাও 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 বাবু,
না, নাটক করবি না বাল।
দাও না।
সত্য
তা বিজনেসের অবস্থা এখন একদম ডাউন, এটা বুঝতে হয় না মেয়ে মানুষ। তোমার আমার তো মন্দিরে বিয়ের কথা ছিল।
করনি কেন মন্দিরে?
আর এইখানে মেজদি গরম গরম বেগুনি ভাজছিল, আমি খেয়ে তারপরে ভিডিওটা শুরু করেছি। তো খুব সুন্দর হয়েছে বেগুনিটা। আর এরপর আমরা ভাত খাবো। এইদিকে কাকিমা আর মেজদি ভাত দিচ্ছে সবাইকে। কাকিমা বলতে এটা মেজদির শাশুড়ি। আর খুব সুন্দর রান্না হয়েছিল, সবটা দিদি রান্না করেছে। আর দেখো আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। এইখানে আমরা সবাই খেতে খেতে অনেক গল্প করেছি আর গান শুনেছি, টিভি দেখেছি, খুব মজা হয়েছে। আর চলো দেখে নিই মেনুতে কী কী ছিল আজকে। তো এখানে ছিল ভাত, দই কাতলা, চাটনি ছিল, বেগুনি, মাংস ছিল আর মিষ্টি ছিল। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল। আর মেজদি খুব সুন্দর রান্না করেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা একটু গল্প করব, তো তারপরেই বেরিয়ে যাব। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজতে চললো। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
আর এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এখন রাত প্রায় 12টা বাজতে চললো। তো দিদিদের বাড়ি এখান থেকে 2 মিনিট লাগে হেঁটে যেতে, তো হেঁটেই চলে এসেছি। আর এই যে আমাদের রুম, মানে আমার বিয়ের আগে আমি এই রুমেই থাকতাম, আমার সমস্ত পুতুল। তো অন্য একদিন এই পুতুলের সব গল্প তোমাদের শোনাবো। আর এখন অনেক রাত হয়ে গেছে যেহেতু, ও একটু বাইরে গেছে, বাইরের থেকে আসবে, শুয়ে পড়বো। তো টাটা সবাইকে, গুড নাইট। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। টাটা সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।